গিয়ারে ধাক্কা মারে, গিয়ার শিফটিং হয় না, কলকি দিয়ে সিল চেঞ্জ করার পর গিয়ার বসে যায়, গিয়ারে ভাগে না, গিয়ার সামনে উঠে না, পিছে উঠে না, গিয়ারে একটু উঁচু জায়গায় উঠতে গেলে বা একটু স্লপে ওঠার সময় এটা শক্তি পায় না। সো ইস্যুগুলো বিভিন্ন কারণে হয়। এবং
Are moving, I can hear a thing. Living life as if we had a
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বিশেষ করে সিভিটি গিয়ার বক্স রিলেটেড গাড়িগুলো ব্যবহার করেন, বিশেষ করে Toyota Allion, Premio, Axio, so এই গাড়িতে সিভিটি গিয়ার বক্স একটা মেজর ইস্যু হয়। বিশেষ করে গিয়ার বক্সে গাড়িতে গিয়ারে ধাক্কা মারে, গিয়ার শিফটিং হয় না, কলকি দিয়ে সিল চেঞ্জ করার পর গিয়ার বসে যায়, গিয়ারে ভাগে না, গিয়ার সামনে উঠে না, পিছে উঠে না, গিয়ারে একটু উঁচু জায়গায় উঠতে গেলে বা একটু স্লপে ওঠার সময় এটা শক্তি পায় না। সো ইস্যুগুলো বিভিন্ন কারণে হয় এবং এই কারণগুলো কিভাবে আমরা সলিউশন করতে পারি সেগুলো নিয়ে আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘ দশ বছর যাবত কাজ করতেছি এবং আলহামদুলিল্লাহ। সো এই গাড়িটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে প্রিমিও টয়োটা, এটা হচ্ছে দুই হাজার দশ মডেলের এবং এই গাড়িটা আসলো আমাদের বারিধারা থেকে আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই। সো ওনার দুইটা গাড়ি, একটা হচ্ছে এক্সিও এবং এটা হচ্ছে প্রিমিও। সো এক্সিও গাড়িটা আমরা আজ থেকে প্রায় দশ থেকে এগারো মাস আগে করে দিলাম, গাড়িটা কমপ্লিট। এবং আজকেও বলতে উনি গত দুই দিন আগে গাড়িটা দিয়ে গেছে আমাদেরকে এই গাড়ির গিয়ার বক্স সমস্যা হওয়ার পর, এবং আমরা এই গাড়িটা সুন্দরভাবে কাজ করলাম এবং আলহামদুলিল্লাহ আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি গাইস, দেখুন আলহামদুলিল্লাহ, দেখুন গাড়িটা স্টার্ট এবং আমরা দেখতেছি গিয়ারটা আমরা দিব, খুব সুন্দর গিয়ার পড়তেছে। দেখুন গাইস, এই দেখুন নিউট্রালে আছে, দেখুন আমরা দেখুন ডিতে পড়ছে গাড়ি, আবার আমরা গিয়ার নিউট্রাল করলাম এবং আমরা আরে দিচ্ছি রিভার্স বা ব্যাক গিয়ার, দেখুন সাথে সাথে গিয়ার এঙ্গেজ করতেছে গাইস। সো আমরা যে বিষয়টা আপনাদেরকে রিকমেন্ডেড করব সেটা হচ্ছে আপনারা ভালো জায়গা থেকে কাজ করাবেন, যাদের কাছে প্রপারলি টুলস এবং ইকুইপমেন্ট আছে, যারা এই গাড়িগুলো নিয়ে কাজ করে, যাদের এদের এক্সপিরিয়েন্স আছে, পাশাপাশি কিছু এডুকেশন ব্যাকগ্রাউন্ড ভালো, তাদের কাছ থেকে আমি কাজ করার জন্য পরামর্শ দিই। কারণ সিভিটি গিয়ার বক্স খুবই সেন্সিটিভ জিনিস, এই জিনিসগুলো যদি আপনারা ভালোভাবে কাজ করান তাহলে ভালো এই গিয়ারটা লংজিভিটি বেশি পাওয়া যায়, এতে আমাদের ভালো আউটপুট আসে, আমরা আমাদের গাড়ি নিয়ে কোনো প্রকার হ্যাসেল পড়তে হয় না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের গাড়িতে সিভিটি গিয়ার বক্স রিলেটেড যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নিচে আমাদের নাম্বার দেওয়া আছে। Faisal car diagnostics and service আপনাদেরকে হাইব্রিড এবং নন হাইব্রিড গাড়ির সকল ধরনের সার্ভিস দিয়ে থাকে। আপনারা আপনাদের এই ধরনের গাড়িতে যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা আরেকটা বিষয় হচ্ছে গাইস, এই গাড়িটার ইনশাল্লাহ আরেকটা রিভিউ আমরা ক্লায়েন্টের সাথে দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের প্রচুর রেসপন্স, সাপোর্ট এবং ইন্সপিরেশন আমাদের এতটুকু আশা, আলহামদুলিল্লাহ আমরা যাতে এভাবে আগে যেতে পারি, আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের সাপোর্টে আগে যেতে পারি, সেজন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।